বক্তব্য যেটা দেওয়ার সেটা বিপ্লবী সংহতি দিবস উপলক্ষে আমার শ্রদ্ধাভাজন নেতা কর্নেল ফয়সাল সাহেব অনেক কথা বলে গেছেন। তারপরও আমি যেটা বলতে চাই, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানকে হত্যার পর দেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটে। এরপর তেসরা নভেম্বর খালেদ মোশাররফের নেতৃত্বে একটি সামরিক অভ্যুত্থান হয়, যার মাধ্যমে খন্দকার মোস্তাক ক্ষমতাচ্যুত হন এবং জিয়াউর রহমান গৃহবন্দী হন। তিন দিনের সামরিক অভ্যুত্থানের মাধ্যমে মোস্তাকের পতন ঘটিয়ে মেজর জেনারেল জিয়াউর রহমানকে মুক্ত করে এদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধারের রাস্তায় নিয়ে যাওয়া হয়। যার বিধায় আমরা প্রত্যেক বছর চেষ্টা করি বাংলাদেশ জাতীয়তাবাদী মোটরচালক দলের পক্ষ থেকে এই দিনটাকে যথাযথ মর্যাদায় পালন করতে। তো আমরা বিপ্লবী সংহতি দিবস উপলক্ষে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনতা জনাব জয়নাল আবেদীন ফারুক সাহেবের কাছ থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবো। আমি শুধু আমার দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, পাঁচ তারিখের পর থেকে আসন্ন নির্বাচনকে ঘিরে ষড়যন্ত্র কিন্তু এখনো বন্ধ হয়নি। কারণ পাঁচ তারিখের পর থেকে আওয়ামী দোসররা যে যেখানে ছিল সেখানেই তারা অবস্থান করে তাদের রাজত্ব কিন্তু কায়েম করে চলেছে। আমি পরোক্ষভাবে আমি স্বয়ং নিজে বিভিন্ন থানায় আমার নিজ অবস্থানরত এলাকার যে থানা এবং ডিসি, ওসি সবার সাথে কথা বলেছি যে আওয়ামী লীগের এই দোসররা পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, বিশটা পর্যন্ত মামলা নিয়ে তারা এখনো এলাকায় প্রকাশ্যে কিভাবে ঘুরে বেড়ায়। এই যে হঠাৎ করে ঝটিকা মিছিল হচ্ছে বাংলাদেশে আসন্ন নির্বাচনকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য, যে আওয়ামী লীগ গুপ্তচরের মতো হঠাৎ করে ঝটিকা মিছিল করে রাজপথে একটা বিশৃঙ্খলা তৈরি করার সৃষ্টি করে, সেটা কিন্তু আমার মনে হয় আমাদের দেশের প্রশাসনই তাদেরকে সেই প্রশ্রয়টা দিচ্ছে, কিন্তু এটা বলার মতো কেউ নাই। আমি প্রত্যেকবার আমার থানার ওসিকে বলেছি, কিন্তু আমার থানার ওসি বলে যে আপনি দেখায় দেন, কিন্তু আপনি দেখায় দেন। কিন্তু আমি তাকে বলেছিলাম যে আমি কিন্তু সোর্স না, আপনাদের দায়িত্ব আপনাদের জায়গা থেকে পালন করুন। তো আমি বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলকে অনুরোধ করব, আপনারা যে যেখানেই থাকেন, যেখানেই অবস্থান করেন, আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে যাতে আওয়ামী দোসররা যারা আছেন ঘাপটি মেরে, তারা যাতে অন্যদিকে প্রভাবিত করতে না পারে, তাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী নির্বাচনের জন্য যেখান থেকে যে আসন থেকে যাকে মনোনীত করা হয়েছে বা উনি করেছেন, আমি আশা করব মোটর চালক দলের প্রত্যেকটা নেতাকর্মী অ্যাক্টিং চেয়ারম্যানের মনোনীত প্রার্থীর পিছনে ধানের শীষের পক্ষে কাজ করে আগামীতে প্রত্যেকের এলাকায় ধানের শীষকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।